আমাদের সমাজে এমন কতগুলো আমল আছে, ইমাম নববী থেকে বিভিন্ন জায়গা থেকে আসছে যে তিনটা আমলের কথা তারা বলেছেন যেগুলো আমাদের সমাজে অবহেলিত, কিন্তু বান্দা এইগুলো আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন অটোমেটিক ওই বান্দার গুনাহ খাতা মাফ করতে থাকেন। সুবহানাল্লাহ। এর মধ্যে একটা হচ্ছে যে আল্লাহর স্মরণ। আল্লাহর স্মরণ বান্দার সমুদ্র সম ফেনা পরিমাণ গুনাহ আল্লাহ রাব্বুল আলামিনের স্মরণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করে দেন। এটা সগীরা গুনাহ বলা হচ্ছে। বান্দা যদি বলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এইটা যদি তার মুখের বাক্য হয়ে যায় সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সহিহ বুখারীর হাদিসের মধ্যে আসছে, এইটা যদি বান্দা তার জিকিরের মধ্যে নিয়ে ফেলতে পারে, বান্দার সগীরা গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয় আল্লাহ তাকে মাফ করে দেন। আল্লাহর এই কালামটা রবের কাছে এত বেশি পছন্দ। দুই নম্বরে একটা আমল হচ্ছে খাবার গ্রহণের সময়, আরেকটা হচ্ছে পোশাক গ্রহণের সময়। পৃথিবীতে মানুষ মুখ দিয়ে কথা বলে, খাবার খায়, আর মানুষ চলাফেরা করে, এর বাহিরে পোশাক পরে চলাফেরা করে, এর বাহিরের হালত দুনিয়ার মানুষের নাই। নবীজি বলছেন খাবার গ্রহণ এবং কাপড় পরিধানের সময় ওই বান্দা দোয়া করে। খাবার গ্রহণ আর কাপড় পরিধানের দোয়া কি? বান্দা যখনই কোনো কাপড় পরে সে শিখে নিছে আলহামদুলিল্লাহিল্লাযী কাসানি হাযা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাউলিন মিন্নি ওয়ালা কুওয়া। আল্লাহ তুমি আমাকে যে পোশাক দিয়েছো, পরাচ্ছ, আর এটাকে যে তুমি আমার জন্য রিজিক দিয়েছো, মিন গায়রি হাউলিন মিন্নি ওয়ালা কুওয়া, আমার কোনো যোগ্যতাই নেই এটা পাওয়ার, তুমি তোমার কুদরতে তুমি আমার জন্য এটা দান করছো। সুবহানাল্লাহ। আপনি যে কাপড়ের ম্যানেজমেন্টের দিকে তাকান, আহা, এ কাপড় চেক করতেছি আমরা হাত দিয়ে, ও এটা হচ্ছে cotton thirty five sixty five, এটা সুতি, এটা অমুক তমুক, তাই না? কত সহজ জামা মালাম। একটা কাপড়ের ম্যানেজমেন্ট চিন্তা করুন, আল্লাহ কোথার থেকে একটা উদ্ভিদ উৎপাদন করলেন, সেই উদ্ভিদের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তুলা দিলেন, ওই তুলা দিয়ে কেমনে সুতা হলো, সেই সুতা কত প্রক্রিয়ায়, যেই মেশিনগুলি, সেই মেশিনটা চললো কোন জায়গার কোন তেল, কোন জায়গার দস্তা, কোন জায়গার ম্যাঙ্গানিজ, কোন জায়গার বুদ্ধি, আপনি হিসাব মিলাতে পারবেন না। মনে করছি এক গজ কাপড় দেন, আড়াই গজ কাপড় দেন, একটা পাঞ্জাবি বানায় ফেললাম আর পরে ফেললাম। সুবহানাল্লাহ, আমার রব আমার জন্য এই পোশাকটা আমার ব্যবস্থা করেছেন। আপনি একটা সেলাই মেশিন আর একজন দর্জির মধ্যে আল্লাহ যে যোগ্যতা দিয়েছেন কাটার, আপনি নিজে একদিন চেষ্টা করেন যে আলহামদুলিল্লাহ আমি নিয়ত করছি আমি নিজে নিজে জামা একটা সেলাই করে পরবো, দেখেন কি ইসা ঠেলা কি জিনিস, হ্যাঁ গলা কাইটে এত বড় হয়ে যাবে, এদিক দিয়ে নেমে যাবে আপনার। আর দর্জির তো একটুখানি ভুল হলে আমরা দর্জির একদম পাগল বানাই ফেলে, হ্যাঁ আমার এই জায়গায় জড়ো হয়ে থাকে মিয়া, আমার গলা ঢিল ঢিল হয়েছে, হাত ঠিক হয় নাই, হাত ছোট ধরি না। আল্লাহ বলতেছেন এটা রব একটা ম্যানেজমেন্টের মধ্যে রাখছেন, ওই উদ্ভিদ থেকে শুরু করে পোশাক। আপনি আল্লাহর কাছে বলছেন আলহামদুলিল্লাহিল্লাযী কাসানি হাযাস হাযা সাওম ওয়া রাযাকানি মিন গায়রি হাউলিন মিন্নি ওয়ালা কুওয়া, আল্লাহ আমার যোগ্যতা নাই তুমি আমাকে পড়াইছো। এইটা পড়ার সাথে আল্লাহ এই দোয়া পড়ার সাথে তার ওই জামা পরার আগের যত সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দেন।
আর আপনি খাওয়ার পরে বলছেন কি, আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানি হাযা তাআম ওয়া রাযাকানিহি মিন গায়রি হাউলিন মিন্নি ওয়ালা কুওয়া। আল্লাহ আমাকে আপনি খাওয়ালেন আর আপনি আমাকে পান করালেন, আল্লাহ এটার কোনো যোগ্যতাই আমার ছিল না, এই রিজিক আপনি আমাকে দিয়েছেন, এই জন্য আল্লাহ আপনার প্রতি আমি সন্তুষ্ট। সুবহানাল্লাহি বিহামদিহি। আপনি চিন্তা করছেন হুজুর আজকে পান্তা ভাত দিয়ে আলু ভর্তা খাইছি, এর জন্য আবার হ্যাঁ রাযাকানি মিন গায়রি হাউলিন মিন্নি ওয়ালা কুওয়া, পান্তা ভাত আর ইয়ের কোনো ব্যাপার হলো নাকি? হ্যাঁ ভাই, আলু ভর্তার পান্তা ভাত কোনো খাওয়া হলো? আপনি কল্পনা করেন নাই, আলু ভর্তার পেঁয়াজ, আলু ভর্তার সরিষার তেল, আলু ভর্তার লবণ কোন সাগর থেকে কোথায় কারা শুকায়া আপনার জন্য লবণ তৈরি করছিল, আর কোন জায়গার থেকে আপনার সরিষার তেল কেমনে ভাঙায় আসছিল। আপনি মনে করছেন মেশিনের মধ্যে ঢুকালো সরিষার তেল ভেঙে গেল, কিন্তু ওই সরিষার তেলের জন্য ডিজেল কোথার থেকে আসছিল, চাষ কিভাবে হয়েছিল, কোন গরু কোন বলদটা ওই জমি চাষ করছিল, কত হাত পার করে আসছে, আপনি চিন্তা করতে পারবেন। আল্লাহ কোরআনে এই জন্য বলছেন ফালিয়ানজুরিল ইনসানু ইলা তুআমিহি, বান্দা তোর খাবারের দিকে তাকাই দেখ, তুই দেখছিস আলু ভর্তা, কিন্তু ওর দিকে তাকালে তুই তোর আল্লাহরে চিনে ফেলবি। সুবহানাল্লাহ, তুই তোর পান্তার দিকে তাকালে আল্লাহরে চিনে ফেলবি। ব্যাককল, তুই পান্তা কি দিয়ে ভিজাইছিলি? কেরোসিন দিয়ে? হ্যাঁ, তুই না পানি দিয়ে ভিজাইছিলি, ওই পানি কোত্থেকে আসছিল? পানি কোত্থেকে আসবে মানে পানি তো নিচ থেকে চলে আসে। আহা হা, আল্লাহ বলছেন পানির লেয়ার যদি রব নিচে নামায় দেন, কার সাধ্য আছে ওই লেয়ার উপর দিকে তোলে? আপনি জানেন না কত ট্রিলিয়ন টন আসমানে উঠে যায়, ফিল্টার হয়ে প্রত্যেক দিন আসে। আহা, সুবহানাল্লাহ বিহামদি। আপনার মাথায় একবার কাজ করে না? আপনার বাড়ির ট্যাঙ্কিগুলো সব তো নিচে, প্রস্রাব পায়খানার ট্যাঙ্কি ছাদের উপর না নিচে? কথা বললেন না যে ড্রেন, তা আপনি না এই পানি তো নিচে যাচ্ছে, আপনি তো ক্যাতক্যাতায় নিচ থেকে পানি তুলে সুন্দর মনে করতেছেন হুম হুম আমি ফিল্টার করে খাচ্ছি। আপনি কি ফিল্টার করে খাচ্ছেন? আপনি আপনার ট্যাঙ্কির প্রস্রাব পায়খানার পানিটা ফিল্টার করে খান, দেখি কত বড় আপনার হিম্মত। আপনি তো খাবেন না, কয় পার্সেন্ট লোক ওইটা পারে, কিন্তু রব একটা বিস্তর পানি আপনার আমার জন্য দিয়ে রাখছেন। আল্লাহ বলছেন ওইদিকে তাকালে বুঝবি তো রবকে তুই চিনে ফেলবি। আল্লাহ বলছেন বান্দা তাও তুই কৃতজ্ঞ হবি না? আপনি কৃতজ্ঞ হয়েছেন, আলহামদুলিল্লাহ আতামানি হাযা তাআম ওয়া রাযাকানিহি মিন গায়রি হাউলিন মিন্নি ওয়ালা কুওয়া, আমার কোনো যোগ্যতাই ছিল না, তুমি দিছো। আল্লাহ বলছেন এই কথাই তোর অতীতের গুনাহ মাফ করে দিছো। সুবহানাল্লাহ। আপনি খাইছেন রোস্ট, গরুর গোস্ত, খাসির রেজালা, কি ঠেলার খাওয়া আমার সাধ্যে আমি খাইছি, আর আল্লাহ বলছেন এইটুকু প্রশংসা করছি আমি মাফ করে দিলাম। আপনি আপনার রবকে চিনি নাই। আমরা এই তিনটা আমল নিজের জীবনে ঢুকাতে হবে। সুবহানাল্লাহি বিহামদিহি, জামা কাপড় পরার দোয়া আর খাবারের দোয়া। পারবো ইনশাআল্লাহ? হুজুর এগুলো তো মুখস্থ নাই, হুজুরকে জ্বালান। এই যে আমার হাফেজ সাহেব আছে, লেখে নেন ওর কাছ থেকে, লেখে নিয়ে পকেটের মধ্যে রাখেন, আগামী সপ্তাহের মধ্যে মুখস্থ করবেন। ফ্রিজের সামনে লেখেন, ডাইনিংয়ের সামনে লেখেন, গুগল করেন। গুগল করলে গুগলে দুনিয়ায় পাওয়া যায়, সব পাওয়া যায়। আপনি খালি হুজুরের কাছে দৌড়াচ্ছেন, হুজুরের কাছে ফিকহি মাসালা নেওয়ার জন্য যাবেন, যেটা পাবেন আপনি দোয়া দরুদ এগুলো তো আপনি বিভিন্ন জায়গায় পান। আপনি কত কিছু সার্চ করে দেখেন, কিন্তু আপনি এটা দেখেন না। কেন দেখেন না? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করবেন, আল্লাহুম্মা আমিন।